উনিশশো চুরানব্বই সালে প্রথম ভারতীয় হিসেবে মিস ইউনিভার্স খেতাব জিতেছিলেন বাঙালি কন্যা সুস্মিতা সেন। সারাটা জীবন নিজের শর্তে বেঁচেছেন তিনি। জানেন কি যে কোনো রেস্তোরাঁয় খেতে যাওয়ার সময় তার ব্যাগে একটি বিশেষ ধরনের সস রাখেন সুস্মিতা। টমেটো সসের মতো খেতে ঝাল ঝাল টাবাস্কো। কিন্তু কেন ব্যাগের মধ্যে সস নিয়ে ঘোরেন সুস্মিতা? এর কারণ, ইউরোপে যখন তিনি রেস্তোরাঁয় খেতে যেতেন সেখানকার খাবারে কোনো স্বাদই পেতেন না, বিস্বাদ লাগতো তার সব খাবার। সুস্মিতা এক সাক্ষাৎকারে বলেছিলেন, ইউরোপের খাবার আমার একদম ভালো লাগে না, মুখে তুলতে পারি না আমি, মশলা টশলা কিছুই নেই তাতে। আমি বাঙালি মেয়ে, বাঙালি ঘরের ঝাল খাবার খেয়ে বড় হয়েছি। আমি আবার দিল্লির প্রবাসী বাঙালি। সেখানে থাকার সময় চাট থেকে শুরু করে নানা ধরনের সুস্বাদু খাবারের প্রতি আমার ভালোবাসা জন্মেছে। ইউরোপে গিয়ে দেখি সেখানকার খাবারে কোনো স্বাদই নেই, সেই কারণে ব্যাগের ভেতরে টাবাস্কো নিয়ে ঘুরতাম।